হ্যালো সবাইকে, আমি Gita, computer basic Gita চ্যানেলে সবাইকে welcome. আগের ভিডিওতে আমরা জেনেছি কম্পিউটারের বিভিন্ন অংশের নাম। আজকে আমরা জানব সঠিকভাবে কিভাবে কম্পিউটার চালু করে।
কম্পিউটারে বিদ্যুৎ লাইন আছে কি না দেখতে হবে, অর্থাৎ প্লাগের সুইচটা অন রাখতে হবে। এটা হলো সিপিইউ। সিপিইউর এই বোতামটার নাম হচ্ছে পাওয়ার বাটন। এটাতে একবার ক্লিক করলে কম্পিউটার চালু হয়ে যাবে। এই সময় একটা ইম্পর্টেন্ট কথা, যারা বিগিনার তারা একটু অপেক্ষা করতে পারো। এই সময় একটা বোতাম বারবার চাপ দেওয়ার দরকার নেই, কম্পিউটার নিজে নিজেই চালু হবে। এই সময় কম্পিউটার চালু হতে অনেকেরই সময় লাগে, অনেক কম্পিউটারেরই। তাই কম্পিউটারের বোতাম বারবার চাপ দেওয়ার দরকার নেই, নিজে নিজেই চালু হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো।
আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে কম্পিউটার চালু করতে হয় এবং পরের ভিডিওতে আমরা জানব কিভাবে মাউস ধরতে হয় এবং মাউসের দিয়ে কি কি কাজ করা যায়। ভিডিও ভালো লাগলে ফলো দিও এবং নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।